টার্গেট যখন হেক্সা টার্গেট যখন হেক্সা আমাদের, তখন কিন্তু সামনে আর্জেন্টিনা আর কলম্বিয়া দুটা ম্যাচ, এটা হচ্ছে জাস্ট নিয়ম রক্ষার জন্য বিশ্বকাপ বাছাই করুন। কিন্তু এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল টার্গেট, মূল ফোকাস হেক্সা মিশন দুই হাজার ছাব্বিশ। তার জন্য সামনে দুটা ম্যাচ আছে, সেটাও যেহেতু গুরুত্বপূর্ণ, এবং এই গুরুত্বপূর্ণ দুটা ম্যাচ প্লাস হেক্সা মিশনের জন্য আমি একটা একাদশ রেডি করব। এবং এই একাদশটা শুধুমাত্র আর্জেন্টিনা কলম্বিয়ার জন্য না ভাই, এটা হেক্সা মিশনের জন্য। এখান থেকে দু একটা প্লেয়ার চেঞ্জ হতে পারে, হয়তো ইনজুরি প্রবলেম থাকতে পারে। তাছাড়া পারফরমেন্সের বিচারে এদের থেকে আপনি একটাও চেঞ্জ করতে পারবেন না যদি কোনো ইনজুরি ইস্যু না হয়। কারণ আমাদের কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ, বিশ বছর ধরে বিশ্বকাপ নাই। সো ব্রাজিলের মতো একটা নেশনসে পাঁচটা যেখানে তারা, সেই দেশ এখনো বিশ্বকাপ খরায় ভুগতেছে। এটা কিন্তু সত্যি কথা বলতে যেমনটা হতাশার, যেমনটা মরুভূমির মতো লাগতেছে, সেম ভাবে ব্রাজিল সাপোর্টারদের মনটা যেন মরুভূমি হয়ে গেছে। তো এই মুহূর্তে আসলে মরুভূমিতে পানির সঞ্চারণ দরকার, আর পানির সঞ্চারণটা হচ্ছে ব্রাজিলের বিশ্বকাপ। সো নেক্সট বিশ্বকাপটার জন্য ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের অভিনব প্ল্যানিং তোমরা দেখতেছি। সো আমার পরিকল্পনা বা আমি যে চিন্তা ভাবনা করছি যে কেমন একটা স্টার্টিং ইলেভেন বা একাদশ হইলে ব্রাজিল ছাব্বিশ বিশ্বকাপটা আরামসে জিততে পারে। তো আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা আপনাদের একাদশ আমার কমেন্টস সেকশন জানাবেন, এবং আপনারা আপনাদের একাদশ কমেন্টস করছেন, অনেক চমৎকার চমৎকার কমেন্টস করছেন। এখান থেকে আমি দেখলাম যে অনেকেই অনেকেই আপনারা ফুটবলের অনেক খোঁজ খবর রাখেন, প্রত্যেকটা ক্লাবে যারা ব্রাজিলিয়ানরা যে যে ক্লাবে খেলে সেগুলোর খোঁজ খবর রাখেন। ওভারঅল মিলে আপনাদের ফুটবল আইকিউ, ফুটবল নলেজ যথেষ্ট টপ লেভেলের এবং আপনারা বিচার বিশ্লেষণে যথেষ্ট পারদর্শী। সো রেসপেক্ট আপনাদেরকে, আপনাদের কমেন্ট গুলো আমি দেখছি এবং সেখান থেকে বাছাই করে পাশাপাশি আমিও একটা স্কোয়াড থেকে প্লেয়ার গুলো বাছাই করে একটা একাদশ রেডি করছি, যেটা আমার হেক্সা মিশনের জন্য। তো সত্যি করা অর্থে আপনাদেরকে আবারও স্যালুট দিচ্ছি, আপনারা চমৎকার আপনার একাদশ আমার কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে দিয়েছেন। এখন যেহেতু টার্গেট হেক্সা মিশন, যেহেতু টার্গেট বিশ্বকাপ, তাছাড়া আমাদের কিন্তু এখন স্বপ্ন নাই। এখন আসেন সামনে দুটা ম্যাচ, আর্জেন্টিনা এবং কলম্বিয়া। একুশ তারিখে কলম্বিয়ার সাথে হোম ম্যাচ, ছাব্বিশ তারিখে অ্যাওয়ে ম্যাচ। দুটা ম্যাচ আমাদের, এবং এই দুটা ম্যাচের জন্য আমাদের একাদশটা কেমন হতে পারে। ফার্স্ট আমাদের একাদশের মূল যে প্রাণ সেটা হচ্ছে গোলকিপার। তার আগে বলে রাখি যে একাদশটাই ব্রাজিলের ফরমেশনটা আমি কেমন দেখতেছি, আমি দেখতেছি এই ফরমেশনে ব্রাজিল আক্রমণাত্মক ফুটবল খেলবে এবং ডিফেন্সটা সলিড থাকবে, মিডফিল্ড থাকবে সুন্দর কন্ট্রোল, তাহলে কিন্তু ব্রাজিলের জয় পাওয়াটা নিশ্চিত। Because midfield একটু নড়বড়ে হইলেও ডিফেন্স যদি সলিড থাকে তাহলে ব্রাজিলকে হারানো সম্ভব না। আক্রমণ থাকবে মৌ মৌ, আক্রমণ থাকবে সাম্বার নৃত্য, আক্রমণ থাকবে যোগবনিত। এখন আসেন যেহেতু চার দুই তিন এক, তার মানে হচ্ছে চারজন ডিফেন্স, অর্থাৎ দুইজন ফুল ব্যাক, দুইজন সেন্টার ব্যাক, ডাবল পিভট হিসেবে মিডফিল্ডার, দুইজন সেন্টার মিডফিল্ডার, তারপরে তিনজন আক্রমণ, একজন নাম্বার নাইন। এখন আসেন কে কোন পজিশনে তাহলে হোল্ড করবে। এক নম্বর গোলকিপার। গোলকিপার হিসেবে অ্যালিসন এডারসনকে আমরা অনেক দেখে ফেলছি, অনেক অনেক দেখে ফেলছি। এই মুহূর্তে আমার মনে হয় অ্যালিসন এবং এডারসন থেকে বের হয়ে আসাটা উচিত এই মুহূর্তে আমাদের, কারণ আমাদের আবেগ নিয়ে অ্যালিসন এডারসন, তাদের উপর রেসপেক্ট রেখে বলতেছি, রেসপেক্ট রেখে বলতেছি, তারা আমাদের আবেগ নিয়ে আমাদের আবেগের প্রতিদান কিন্তু দিতে পারে নাই এবং বিশ্বকাপ গুলো তারা হতাশই করছে। না কোনো পেনাল্টি সেভিং কোয়ালিটি আছে, না কোনো টাইব্রেকার সেভিং কোয়ালিটি আছে, না এক্সট্রা অর্ডিনারি কিছু আছে। সো আমি রেসপেক্ট দিয়ে বলতে চাই যে দরিভাল জুনিয়রের উচিত অন্তত এই দুজন থেকে বেরিয়ে এসে নতুনদের সুযোগ দিতে। তো আমি দুই বিশ্বকাপের জন্য এবং আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচের জন্য গোলকিপার হিসেবে চাচ্ছি লুকাস পেরিকে। আপনারা অনেকে বেন্তোকে সাজেস্ট করতে পারেন, বাট বেন্তো হচ্ছে ফার ফার বেটার লিওর goalkeeper Lucas Perri. Position sense একটা গোলকিপার, ক্রিকেটে যেমন আপনার উইকেট কিপার টোটাল টিমের প্রাণ, টিমের প্রাণ ভোমরা, সে কিন্তু ওখান থেকেই টিমটাকে নিয়ন্ত্রণ করে, একটা গোলকিপারও সেম। এবং এই যে লুকাস পেরি, তার কোয়ালিটি অ্যাবিলিটিটা এমন, সে টিমটাকে খেলাইতে পারে এবং টিমের সম্পূর্ণ চার্মিং চিয়ার আপ করতে পারে। সো লুকাস পেরি আমার ফার্স্ট চয়েস দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের গোলকিপার হিসেবে লুকাস পেরি। এখন আসেন সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক দুজন থাকবে এবং সলিড দুটো সেন্টার ব্যাক। একজন হচ্ছে গ্যাব্রিয়েল মাগালায়েস, তার আক্রমণাত্মক রোল যেমন, ডিফেন্সিভ রোল তেমন, এবং সবচেয়ে বেনিফিটের জায়গা তার হেড, হেড কোয়ালিটি, কর্নার থেকে তার সাপোর্টটা আমরা সবচেয়ে সবচেয়ে বেশি পাবো। এবং তার সাথে আর একজন সেনানী যিনি এই মুহূর্তে ইনজুরিতে আছে, বাট আমার যেহেতু টার্গেটটা কিন্তু শুধু আর্জেন্টিনা কলম্বিয়ার উদ্দেশ্য না, হেক্সা মিশন, সো আমি মনে করি তার জায়গায় খেলবো হচ্ছে ব্রেমার, জুভেন্টাসের ব্রেমার। এক কথায় জুভেন্টাসের এই ব্রেমার প্লেয়ারটা ডিফারেন্ট ক্যাটাগরির একটা প্লেয়ার, আক্রমণাত্মক খেলতে পারে এবং ডিফেন্স একদম hundred hundred accuracy solid. So defence দুজন পেয়ে গেলাম। এখন আসেন ফুল ব্যাক। লেফট ব্যাকে আপনি কাকে ইউজ করবেন? লেফট ব্যাকে অনেক অনেক অপশন আছে, অ্যাবনার, অ্যারেনা, তারপরে হচ্ছে আপনার কায়ো হেনরিক্স, আরো অনেক অনেক আপনি অপশন পেয়ে যাবেন। বাট আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে বেস্ট অপশনটা মনে হচ্ছে এই জায়গাটাই কার্লোস আগস্তো ইন্টার মিলানের। সো কার্লোস আগস্তের উপর আস্থা আমি রাখতেছি এবং এই প্লেয়ারটা আস্থার প্রতিদান দিতে পারবে। সে যেমন দ্রুত ওভারল্যাপ করতে পারে, এট the same time পজিশনটাও সে কি করতে পারে, ক্যারি করতে পারে। সো আগস্তো এইখানটাতে বেস্ট অপশন, এটা হচ্ছে আমার হেক্সামিশনের জন্য।
রাইট ব্যাক, রাইট ব্যাকে অনেক অপশন আছে, অনেক অপশন আছে, ভ্যান্ডারসন, ডোডো, ইয়ান কৌতো, আরো অনেকগুলো প্লেয়ার আছে। সো এই জায়গাটায় এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেস্ট অপশন যেটা মনে হচ্ছে এই মুহূর্তে, আমার মোনাকোর যে ম্যাচগুলো আমি দেখছি, এই জায়গায় ভ্যান্ডারসন আমার কাছে অন্তত সবার চেয়ে একটু আপগ্রেড লাগছে, একটু আপগ্রেড। সো ভ্যান্ডারসন হচ্ছে আপগ্রেড বলতে এমন না যে তাকে আমি আসলে পছন্দ করতেছি, তার পারফরমেন্স পছন্দ করতেছি আমি, তার নামে না, তার পারফরমেন্স। সো ভ্যান্ডারসন। এখন আসেন ডাবল পিভট, ডাবল পিভটে কে দুজন থাকবে? ডাবল পিভট খুব গুরুত্বপূর্ণ, যে রোলটা পুরো মিডফিল্ড কন্ট্রোল করবে, মিডফিল্ডে আক্রমণ করবে, আক্রমণ সাজাবে, বল ফাইনাল থার্ডে কি করবে, ডেলিভার করবে। সো সেইখানে নাম্বার ওয়ান ব্রুনো গুইমারেস, তার রিপ্লেসমেন্ট এই মুহূর্তে আপাতত দেখি না, নাম্বার ওয়ান অ্যান্ড অনলি এবং নেক্সট ব্রাজিলিয়ান ক্যাপ্টেন। এবং তার সাথে থাকবে হচ্ছে আপনাদের, আমাদের, আমার সবার পরিচিত এবং যার নামটা সবচেয়ে বেশি উচ্চারণ হচ্ছে এই মুহূর্তে, যার কেন্দ্র করে কিন্তু আতালান্তা প্ল্যান সাজায়, সেই এডারসন। অবভিয়াসলি এডারসন, তার যেমন আক্রমণাত্মক ক্ষমতা, ডিফেন্সিভ রোল, দুইটা রোল সে একসাথে পারফেক্টলি আক্রমণ, এবং এই মুহূর্তে সবচেয়ে বেস্ট সিএম যদি থাকে এডারসন। ডাবল পিভট পেয়ে গেলাম। এখন আসেন আক্রমণ ভাগ। লেফট উইং এ অনেকেই ভিনিসিয়াস জুনিয়রের খেলা দেখেন, রিয়াল মাদ্রিদে দুর্দান্ত, একদম আগুন, বাট বিশ্বকাপ ব্রাজিলের পার্সপেক্টিভ থেকে আমার মনে হয় এই জায়গাটা ভিনিসিয়াসের চেয়ে রদ্রিগো ফার ফার বেটার। তো Rodrygo left wing, right wing এ রাফিনা, তারপর হচ্ছে অ্যাটাকিং এ নেইমার জুনিয়র, এবং নাম্বার নাইন হিসেবে এখানে ম্যাথিউস কুনহা। এটা হচ্ছে আমার বিশ্বকাপের ব্রাজিলের হেক্সামিশনের স্কোয়াড এবং আর্জেন্টিনা এবং কলম্বিয়ার উদ্দেশ্যে যে স্কোয়াড, যে একাদশটা খেলবে সে একাদশ। তো এই একাদশটা আমি আমার মতো করে সাজাইছি, এখানে কিছু প্লেয়ার থাকতে পারে, কিছু বাইরে যেতে পারে। এটা হচ্ছে আমার ওপিনিয়ন এবং আমার মতামত। আমার মতামতটা আসলে কেমন হয়েছে বা আমার একাদশটা স্কোয়াডটা কেমন হয়েছে, স্টার্টিং ইলেভেনটা কেমন হয়েছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানা। বারবার আসলে স্কোয়াড হয়ে যায়, ভুল ক্ষমা করবেন। সো আমার স্টার্টিং ইলেভেন কেমন হয়েছে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এবং নেক্সটে আরো আরো বিষয় নিয়ে কথা বলবো, ডিফেন্স লাইন আপ নিয়ে কথা বলবো, মিডফিল্ড নিয়ে কথা বলবো, আক্রমণ কথা বলবো এবং নাম্বার নাইন নিয়ে কথা বলবো। সো আলোচনা এতটুকুই, আল্লাহ হাফেজ।